নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা ডালের রেসিপি করে দেখাবো। আজকের রেসিপি মটর ডালের বড়ার রসা।
এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। এখানে 200 গ্রাম মতো মটর ডাল নিয়েছি। এটাকে আমি প্রায় 3 ঘন্টা ভিজিয়ে রেখেছি। তারপরে এটাকে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। পেস্ট করার সময় আমি একটা কাঁচা লঙ্কা, দু টুকরো আদা আর একটা বড় সাইজের রসুনকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এটা ডাল পেস্ট করার সময় দিয়ে দেবো। এখানে বড় সাইজের দুটো আলু এইভাবে আমি কেটে নিয়েছি। আর এখানে একটা কাঁচা লঙ্কা আর আদা কিছুটা নিয়েছি। এখানে এক চামচ, বড় চামচে এক চামচ আদা আর কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে নিয়েছি। আর লাগছে হলুদ, লবণ, চিনি। এখানে একটা টমেটো আমি এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। আর ছোটো চামচের হাফ চামচ ঘি। আর এখানে ফোড়নের জন্য একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর ছোটো চামচে হাফ চামচ গোটা জিরে। এখানে আছে গরম মশলা হাফ চামচ। আর এখানে কাশ্মীর লঙ্কার গুঁড়ো হচ্ছে 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, সর্ষের তেল পরিমাণ মতো। ডালের সঙ্গে আমি প্রথমে কাঁচা লঙ্কা আর এটা দুটো আদা আর রসুনটা একসঙ্গে দিয়ে ভালো করে পেস্ট করে নেব, আর জল দেবো না। ডালটা ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার এর সঙ্গে আমি দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো 1 চামচ সর্ষের তেল, বড় চামচের আর কি 1 চামচ সর্ষের তেল। এবার আমি ভালো করে এটাকে মিক্স করে নেব। সব কিছু দিয়ে ডালটা ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার আমি বড়াগুলো ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে। এবার আমি বড়াগুলো ভাজবার জন্য পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবার আমি বড়াটা ছেড়ে দিচ্ছি। তেলটা গরম করে নেওয়ার পরে আমি একদম লো আঁচে বড়াগুলো ভেজে নেব। একটা দিক ভাজা হয়ে গেছে। এবার আমি বড়াগুলো উল্টিয়ে দিচ্ছি।
একদম লো ফ্লেমে আমি বেশ একটু বড়াগুলো কড়া করে ভেজে নেব। বড়াগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আর বাকি বড়াগুলো আমি এইভাবেই ভেজে নেব। সব বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটা ভেজে নেব। আলু ভাজবার জন্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো আমি ছেড়ে দিচ্ছি। এবার একটু আমি লবণ আর হলুদ দিয়ে দেবো। অল্প পরিমাণে একটু হলুদ দিয়ে দিচ্ছি আর একটু লবণ দিয়ে দিচ্ছি। আলুটাকে আমি 2 মিনিট মতো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আলু ভাজা তেলেই আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। প্রথমে শুকনো লঙ্কা দিচ্ছি, শুকনো লঙ্কাটা একটু ভাজা হলে তারপরে তেজপাতা দেবো। এবার দিয়ে দিচ্ছি তেজপাতা, তার সঙ্গে দিচ্ছি গোটা জিরেটা। বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি জিরে গুঁড়োটা, আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর 1 চামচ হলুদ, আর একটু তেল দিয়ে দিচ্ছি। আমি মিনিট দুয়েক ভালো করে কষিয়ে নেব সব একসঙ্গে।
মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে আমি 1 মিনিট মতো আরেকটু ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। এর আগে লবণ দিয়েছি, যার জন্য লবণের পরিমাণটা একটু কমই দিচ্ছি। এটা কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে দিচ্ছি, জলের পরিমাণটা একটু বেশিই লাগবে, যেহেতু এটা রসা আর বড়াতে জলটা অনেকটাই টেনে নেবে। আলু সেদ্ধ হতে 5 মিনিট মতো সময় লাগবে, তারপরে আমি বড়াটাকে দিয়ে দেবো। দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি হাফ চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়োটা আর হাফ চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবার সাবধানে নেড়ে দেবো। 1-1.5 মিনিট ফুটলেই আমি নামিয়ে দেবো। আমি একটু নাড়িয়ে দিচ্ছি আর রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, ঠান্ডা করে তারপরে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দেবো।
দেখুন, আমি সার্ভ করে দিয়েছি মটর ডালের বড়ার রসা।
যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো আজকের রেসিপিটা। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। অন্যদিন অন্যরকম রেসিপি নিয়ে আসব।